সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতিপূর্বে প্রেজেন্ট Indifinite tense-কে কীভাবে Negative করতে হয় সে বিষয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা Past Indifinite tense-কে Negative করার ক্ষেত্রে কী কীভাবে Negative করতে হয় সেটি দেখব এবং কী ব্যবহৃত হয়। এরপর Past Indifinite tense ছাড়া অন্যান্য tense-কে Negative করার জন্য কী ব্যবহৃত হয় সেটি নিয়ে আলোচনা করব। Past Indifinite tense-কে Negative করার ক্ষেত্রে did not অথবা ডিডন্ট ব্যবহার করতে হয়। যেমন সে স্কুলে স্কুলে যায়নি, He didn't go to school or he did not go to school. সে স্কুলে যায়নি। আমরা জানি সে স্কুলে গিয়েছিল, He went to school. সে স্কুলে যায়নি, He didn't or did not go to school. Karim এখানে আসেনি, করিম এখানে এসেছিল, Karim came here. করিম এখানে আসেনি, Karim did not come here. Karim did not come here. অর্থাৎ Past Indifinite tense-কে Negative করার জন্য did not ব্যবহার করতে হয়। সে গোসল করেনি, He did not bath. He did not take bath or he did not bath. সে গোসল করেনি। আমি পূর্বে তোমাকে দেখিনি, I didn't see you before. I did not see you before or I didn't see you before. সে গান করলো না বা গান করেনি, He did not sing song. He did not sing song. সে গান করেনি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Past Indifinite tense-কে Negative করার জন্য ডিডন্ট ব্যবহার করতে হয়। আমরা দেখেছি প্রেজেন্ট Indifinite tense-কে Negative করার জন্য do not, does not ব্যবহার করতে হয়। আর এই Past Indifinite tense ছাড়া অন্য অন্য tense-কে, অর্থাৎ Past Indifinite tense ছাড়া অন্য tense-কে Negative করার কীভাবে করতে হয় সেটি আমরা দেখব। অন্য সব tense-এর ক্ষেত্রে, অর্থাৎ প্রেজেন্ট Indifinite tense ও Past Indifinite tense বাদে অন্য সব tense-কে Negative করার জন্য অক্সিলারি ভার্বের পর নট বসাতে হয়। অক্সিলারি ভার্বের পর অর্থাৎ হেল্পিং ভার্ব বা সাহায্যকারী ভার্বের পর নট বসাতে হয়। যেমন সে আসছে না, He is not coming. আমরা জানি present continuous tense, he is coming. সে আসছে না, He is not coming. সে এসেছে, He has come, present perfect tense. R Negative হচ্ছে he has not come, সে আসেনি। They have not played. They have not played, তারা খেলেনি, Present perfect tense, they have played. R Negative হচ্ছে they have not played. He was going, past continuous tense, he was going. R Negative হচ্ছে he was not going, সে যাচ্ছিল না। অর্থাৎ প্রেজেন্ট Indifinite tense ও Past Indifinite tense বাদে অন্য সব টেন্সে শুধু অক্সিলারি ভার্বের পর নট বসালেই সেটি Negative ফর্মে রূপান্তরিত হয়। যেমন I I will take tea, আমি চা খাবো, ফিউচার ইনডিফিনিট tense, আমি চা খাবো না, I will not take tea. আমি চা খেতে থাকবো, I will be taking tea. আমি যেতে থাকবো, I will be going. আর আমি যেতে থাকবো না, I will not be going, I will not be taking tea. অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট tense ও Past Indifinite tense বাদে অন্য সকল টেন্সে অক্সিলারি ভার্বের পর নট বসালেই সেটি Negative ফর্মে রূপান্তরিত হয়ে যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।